আমি হাতে ক্যালকুলেটর নিয়ে তোমাদের সামনে Class10 রাসায়নিক গণনা চ্যাপ্টার থেকে যে 3 নম্বর অঙ্ক, lecture 9, তো আমরা দেখতে চলেছি কি যে অন্যান্য অঙ্কের থেকে আজকের অঙ্কটা কেমন না অশুদ্ধি রয়েছে। তো অঙ্কটাকে আমরা সলভ করব যে কিভাবে করব। যেমন রাসায়নিক গণনা আমাকে কি কি শেখায় না, রাসায়নিক গণনা আগে কি কি শেখায় চ্যাপ্টারটা তো পড়ছি, কিন্তু কি কি শেখায় সেটুকু জানলাম না। না শেখায় কি কি না শেখায় যে ভরের সংরক্ষণ সূত্র, ভরের সংরক্ষণ সূত্র। তো ফার্স্ট আমাদের ভরের সংরক্ষণ সূত্র আমি লেকচার নাম্বার 1-এ ভরের সংরক্ষণ সূত্রকে ভালো করে বুঝিয়েছি। তো সেকেন্ড আর কি শেখায় না গ্রাম আণবিক ভর। যে গ্রাম আণবিক ভর জিনিসটা কি, যদি কোনো মৌল বা যৌগের গ্রাম আণবিক ভর যদি আমার জানা থাকে তাহলে ওই গ্রাম আণবিক ভরের আয়তন কত হয়ে থাকে না 22.4 লিটার। যদি কোনো মৌলের গ্রাম আণবিক ভর যদি জানা থাকে তার মধ্যে অণুর সংখ্যা কত থাকে 6.022 × 1023 T। যদি কোনো মৌলের গ্রাম আণবিক ভর যদি জানা থাকে তাহলে ওই মৌলকে আমরা বলবো 1 মোল। আর গ্রাম আণবিক ভরের একটা অল্টারনেটিভ নাম হয়ে থাকে 1 গ্রাম অণু। তাহলে এতগুলো কনসেপ্ট কিন্তু আমরা এই লেকচারে মানে পড়েছি। যদি না পড়ে এসে থাকো তোমাদের একটা প্লিজ বলবো, তোমরা কিন্তু পড়ে আসো, অঙ্ক সহজ হয়ে যাবে। আর কি আমরা পড়তাম না, আর পড়তাম যে মোল সংখ্যা জিনিসটা কি, যে মোল সংখ্যা আমরা কি করে বার করব না যে ভরটা দেওয়া থাকবে মানে গৃহীত ভর, প্রদত্ত ভর, গিভেন ভর, যেটা খুশি। তো আমি লিখলাম সুন্দর ভাষায় প্রদত্ত ভর ডিভাইডেড বাই তার গ্রাম আণবিক ভর। দেখো একটা ভালো কথা আমি বলে রাখি যে মোল সংখ্যা কেবলমাত্র সংখ্যা বিশেষ, এর কোনো একক হয় না। ক্লিয়ার হয়েছে? এটা হচ্ছে এককবিহীন রাশি, মোল সংখ্যা হচ্ছে এককবিহীন রাশি। তো আমরা যে রাসায়নিক গণনাতে রাসায়নিক সমীকরণ আমরা প্রতিষ্ঠা করব, সেই রাসায়নিক সমীকরণে যত মৌল যত যৌগ আমরা নেব সব মৌল বা যৌগ সবাই বিশুদ্ধ আকারে গণ্য। তো মৌল বা যৌগগুলোকে আমরা কিভাবে নেব না বিশুদ্ধ আকারে। তো এখানটাই বলেছে দেখো না জিঙ্কের সঙ্গে জিঙ্কের 35% অশুদ্ধি আছে, এইরূপ 50 গ্রাম জিঙ্কে অতিরিক্ত পরিমাণ পাতলা হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া ঘটানো হলো। তাহলে প্রথম উক্তি হচ্ছে কি না জিঙ্কের সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিডের সালফিউরিক অ্যাসিডের, জিঙ্কের সাথে সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া ঘটানো হলো। তো এরা দুজন তো বিক্রিয়ক পদার্থ, তাহলে এই বিক্রিয়ক পদার্থ কি উৎপন্ন করবে না বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন করবে ZnSO4 + H2। তো এই সমীকরণটা আমরা ছোটবেলা থেকে কিন্তু পড়ছি, অনেকে জানো না, জেনে নাও। তো জিঙ্কের সাথে সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায়, লঘু সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় হাইড্রোজেন উৎপন্ন হয়। তো হাইড্রোজেন উৎপন্নের সমীকরণের ক্ষেত্রে আমরা এই সমীকরণ ইউজ করতাম। তো এবারে কথা হচ্ছে কি না রাসায়নিক বিক্রিয়ার আগে এবং রাসায়নিক বিক্রিয়ার পরে ভরের সংরক্ষণ সূত্র অনুযায়ী যে ভর কি থাকবে সমান হবে। তাহলে বিক্রিয়ার আগে মোট ভর এবং বিক্রিয়ার পরের মোট ভর সমান হবে তখনই যখন পরমাণু সমান হবে।
তাদের পরমাণুর সংখ্যা সমান হবে। তাহলে পরমাণুর সংখ্যা চেক করে না, দেখো জিঙ্ক একটি রয়েছে, এপাশেও জিঙ্ক একটি রয়েছে, কেন এপাশে কিছু নেই মানে 1। আচ্ছা SO4 একটা রয়েছে, এখানেও দেখো SO4 একটা রয়েছে, SO4 হচ্ছে একটা কি মূলক, সেহেতু একটা ইউনিট, তাহলে SO4 হচ্ছে একটা, SO4 একটা, হাইড্রোজেন দুটো, হাইড্রোজেনের দুটো পরমাণু। তাহলে আমি অবভিয়াসলি বলতে পারি যে এই সমীকরণটি যে ব্যালেন্স আকারে এসছে, তাহলে এই সমীকরণে ব্যবহৃত পরমাণু যত মৌল বা যৌগ যত আছে সবাই বিশুদ্ধ আকারে রয়েছে। আমরা ফার্স্টে লিখে নেব এটা হচ্ছে বিশুদ্ধ সমীকরণ। তাহলে বিশুদ্ধ সমীকরণ থেকে জিঙ্কের পরিমাণ কত না, বিশুদ্ধ সমীকরণে জিঙ্কের পারমাণবিক গুরুত্ব কত আমাকে বলে দিয়েছে 65, জিঙ্কের পারমাণবিক গুরুত্ব। তো আমাকে কোশ্চেন কি দিয়েছিল যে 50 গ্রাম এইরূপ বিশুদ্ধ অবিশুদ্ধ মিশ্রিত জিঙ্ক কত সালফিউরিক অ্যাসিড উৎপন্ন করবে, সরি কত হাইড্রোজেন উৎপন্ন করবে। তো আমি দেখতে পাচ্ছি সমীকরণ আমাকে বলছে যে 65 গ্রাম জিঙ্ক হাইড্রোজেন উৎপন্ন করতে পারে 2 গ্রাম। কেন না দুটো পরমাণু, হাইড্রোজেনের পারমাণবিক গুরুত্ব 1, দুটো রয়েছে, তাহলে ইন্টু 2 সমান 2 গ্রাম। তাহলে 65 গ্রাম বিশুদ্ধ জিঙ্ক লিখি, বিশুদ্ধ জিঙ্ক 2 গ্রাম হাইড্রোজেন উৎপন্ন করে। তাহলে 1 গ্রাম বিশুদ্ধ জিঙ্ক, 1 গ্রাম বিশুদ্ধ জিঙ্ক কত গ্রাম উৎপন্ন করবে না 2 গ্রাম বাই 65। তো এখানটা আমাদের কত জিঙ্ক ছিল না 50 গ্রাম। কিন্তু মনে রাখবে এই 50 গ্রাম জিঙ্কটা হচ্ছে কি অশুদ্ধি লুকিয়ে আছে, তাহলে এই 50 গ্রাম জিঙ্কের মধ্যে অশুদ্ধিগুলোকে তোমাকে বাইরে বার করে ফেলতে হবে। তো তার জন্য বলেছে যে নমুনাটা যদি 100 গ্রাম হয় তাহলে অশুদ্ধি থাকবে 35 গ্রাম। তাহলে 100 গ্রাম নমুনাতে একটু নিচের দিকে করে লিখি, 100 গ্রাম নমুনাতে কত গ্রাম না 65 গ্রাম বিশুদ্ধ জিঙ্ক থাকে, বিশুদ্ধ জিঙ্ক থাকে, তার মানে 35% অশুদ্ধি। একটু ঘুরিয়ে লিখেছি। তাহলে 1 গ্রামে কত থাকবে না 1 গ্রামে থাকবে 65 বাই 100। তো আমাদের নমুনাটা কত না 50 গ্রাম, নমুনাটা কত না 50 গ্রাম। তো 50 গ্রামে কত থাকবে না 65 গুণিত 50 বাই 100। তাহলে একে আমরা যদি কাটাকাটি করে নিই তাহলে 65 বাই 2 এত গ্রাম বিশুদ্ধ জিঙ্ক পাবো। তাহলে 65 বাই 2 যদি আমি করি তাহলে 32.5, তাহলে এত গ্রাম। তো এবারে কিন্তু আমি বসাবো, কেননা 65 গ্রামটার মধ্যে বিশুদ্ধ, তাহলে 32.5 গ্রাম, 50 গ্রাম নমুনার মধ্যে 32.5 গ্রাম বিশুদ্ধ জিঙ্ক সমীকরণে প্রয়োগ করতে হবে। তো আমি এবারে কি করলাম না 32.5, তোমাকে খেয়াল রাখতে হবে যে নমুনা থেকে বিশুদ্ধ জিঙ্ক কত আছে সেটাকে আগে বার করে নেওয়া। তো বিশুদ্ধ জিঙ্ক যদি আমরা বার করে নিই তাহলে অঙ্ক আমাদের সহজ। তাহলে 32.5 গ্রাম বিশুদ্ধ জিঙ্ক, কত হাইড্রোজেন উৎপন্ন করবে? 2 গুণিতক 32.5 ডিভাইডেড বাই 65। তাহলে 32.5কে 2 গুণ করলে 65 হচ্ছে, তো 2কে 2 ক্যান্সেল, তাহলে কত হলো? 1 গ্রাম। তাহলে কি দেখতে পেলাম না 50 গ্রাম বিশুদ্ধ অবিশুদ্ধ নমুনা থেকে কি পরিমাণ হাইড্রোজেন উৎপন্ন হবে? না 1 গ্রাম হাইড্রোজেন উৎপন্ন হবে। ক্লিয়ার? তো বিশুদ্ধ অবিশুদ্ধ মিশ্রিত একটা রয়েছে, তো আমি কমেন্ট বক্সে একটা কোশ্চেন আমি বিশুদ্ধ অবিশুদ্ধ আমি পিন করে দেবো, তো কমেন্ট গিয়ে চেক করো। তো একটা কোশ্চেন আমি পিন করে দেবো, তো এই কোশ্চেনটার অ্যান্সারও তোমরা দেবে, তো ঠিক হলে তো আমি বলবো, thanks জানাবো। আচ্ছা, তো আজকের মতো এতটুকুই থাকলো। Best of luck, good night.